নিজের বিয়ের থেকেও গাঙ্গুলি বাড়ির সম্মান বাঁচানোটা কুসুমের কাছে বেশি প্রাধান্য পেল। তখনই সঞ্জয় বলতে থাকে, কুসুম তুমি কিন্তু ভেবেচিন্তে সিদ্ধান্তটা নাও, এখনই যদি তুমি এইখান থেকে আমার কাছ থেকে বেরিয়ে যাও তাহলে কিন্তু আমি এই বিয়ের নিমন্ত্রণ পত্রটা ছিঁড়ে ফেলবো এবং আমার সঙ্গে তোমার বিয়েটা ক্যান্সেল করে ফেলবো, তাহলে কিন্তু তোমার গোটা জীবনটা তছনছ হয়ে যাবে। কুসুম তুমি চিন্তা ভাবনা করেই সবকিছু সিদ্ধান্ত নাও। আর তারা তোমার কাছে এতটা প্রাধান্য কেন পায় বলো তো? তখনই কুসুম বলতে থাকে, তারা আমার বর্তমান এবং অতীত দুটোই জুড়ে আছে। তাদের কাছে ছোটবেলা থেকে আমি এতটা ভালোবাসা পেয়ে এসেছি, তাদের জন্য আমি সবকিছু করতে রাজি, তাদের জন্য আমি কিছুতেই কোনো কিছুতে পিছু পা হাঁটবো না। আর তার জন্য আপনি ছোট্ট একটা ধমক দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করছেন, আমাকে ভয় দেখানোর চেষ্টা করছেন, তাতে করে আমার কোনো কিছু যায় আসে না। আপনার যদি এই কিছুতে আপনি আমাকে বিয়ে করতে না চান তাতেও আমার কোনো রকম কোনো আপত্তি নেই। তখনই কুসুম সঞ্জয়ের হাত ছাড়িয়ে যখন অটোতে করে উঠে যায় তখনই আয়ুষকে ফোন করে বলতে থাকে, আয়ুষবাবু আপনি একদমই টেনশন করবেন না, আগামী দু ঘন্টার মধ্যেই আমি সব ফটো শুট করে আপনাকে প্রোডাক্টটা পাইয়ে দেবো। কোনো মতেই আপনাকে ওভারসিজ ক্লায়েন্টদের সামনে মাথা নত করে ওনাদের সামনে লজ্জা প্রকাশ করতে হবে না। উনি আয়ুষ বলতে থাকে, কুসুম এগুলো সবকিছু তুমি ম্যানেজ করবে কি করে? কারণ যেখানে তুমি আছো যেই মন্দিরে, সেই মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, আর সেখান থেকে পৌঁছতে পৌঁছতে তোমার অনেকটাই লেট হয়ে যাবে। তুমি বরং ওসব নিয়ে একদমই টেনশন করো না, তুমি বরং যেখানে আছো সেখানেই থাকো। তখনই কুসুম বলতে থাকে, যে করে হোক না কেন আমাকে আজকের আয়ুষবাবুর মান রক্ষা করতেই হবে। অন্যদিকে দেবলীনা অনেক মডেলস নিয়ে আসে সেখানে আর বলতে থাকে ইন্দ্রাণী গাঙ্গুলিকে, আন্টি যেহেতু গাঙ্গুলি বাড়ির মান সম্মান বাঁচানোর দায়িত্বটা এই গাঙ্গুলি বাড়ির হবু বউয়ের ওপরে পড়েছে, তার জন্য তো আমাকে সবকিছুই করতে হবে, তাই না? আফটার অল এত বড় একটা ডিল যেখানে ওভারসিজ ক্লায়েন্টরা আমাদের কাছে কিছু আবদার করেছে, সেটা কি করে থেমে থাকবে বলুন তো? এতে করে তো গাঙ্গুলি বাড়ির মান সম্মান একেবারে ধূলিসাৎ হয়ে যাবে, আর এটা আমি কি করে হতে দিতে পারি বলো তো? একদমই টেনশন করো না। তখনই আয়ুষ বলতে থাকে, দেবলীনা তুমি কি করার কথা ভাবছো বলো তো? তুমি কি করে এই বিপদ থেকে আমাকে উদ্ধার করাবে? ওভারসিজ ক্লায়েন্টরা যখন একের পর এক তাড়া দিতে থাকে তখনই দেবলীনা বলতে থাকে, আমি যে মডেলসগুলো নিয়ে এসেছি তারা এক একটা বিষয়ে সবাই ট্যালেন্টেড। আমি তোমাকে কি বলবো, এদের সম্বন্ধে যতই প্রশংসা করব ততই কম হয়ে যাবে। তুমি তোমার প্রোডাক্ট সম্বন্ধে এদেরকে একবার ধারণা দিয়ে দেখো, এরা প্রোডাক্টের এত সুন্দর ফটোশ্যুট করে দেবে যেটা তুমি নিজেও এক্সপেক্ট করো না, সেটা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে বলছি আয়ুষ, ওই কাজের মেয়েটার ওপর ভরসা না করে এই মডেলসদের ওপরে একটু আস্থা রাখো। এবং আমি তোমাকে বলছি যে ওভারসিজ ক্লায়েন্টরা একেবারে অনেকটাই খুশি হয়ে আমাদেরকে এই প্রোডাক্টটা দেবে। ওভারসিজ ক্লায়েন্টরা এই মডেলসদের কাজ তো দেখেনি, তাই কুসুমের ওপরে ধ্যান ধারণা দিয়ে পড়ে আছে। তাই এদের কাজ যদি দেখে কুসুমের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে ওরা। তো কোনো না কোনো দিন তো আমরা কুসুমকে বিদায় দিতে হবে, কারণ কুসুম তো এক সপ্তাহ বাদ বিয়ে করে ও দুবাই চলে যাচ্ছে, আর তখন তো আমরা কুসুমকে যখন তখন আর পাবো না।
তাই তো আমাদেরকে তখন অন্য মডেলদের উপরে ভরসা করতে হবে, তাহলে এখন কেন না? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।